ইস, কি নির্লজ্জ, কি নির্লজ্জ! মানে মানুষের এক কান কাটা থাকে, এর একেবারে দু কান কাটা, সেজন্য এত কিছু হয়ে যাচ্ছে, মানুষ এত কিছু বলে দিচ্ছে, কিন্তু এর কান দিয়ে কিছুই ঢুকছে না। সেই জন্য আজকে এত মানে কি বলবো, চরম সীমায়, নোংরামির চরম সীমায় পৌঁছে গেলে তবে হচ্ছে ওই রকম টাইটেল দিতে পারে যে আজকাল আমার সবারই আমাকে চুমু খেতে ইচ্ছে করে। হ্যাঁ, তার মানে বুঝতে পারছিস তুই তোর দরটা কোথায় নামিয়েছিস, তোর সম্মানটা কোথায় নামিয়েছিস। তুই ভীষণভাবে সহজলভ্য যে পোকারাও এসে তোকে চুমাচাটি করে দিয়ে চলে যায়। হ্যাঁ, কালকে না পরশু দিনই কার কমেন্ট বক্সে দেখলাম যে শুধু তো মানুষ, এরপরে জন্তু জানোয়ার লাগবে ওর জন্য। যাই হোক, কীট পতঙ্গ দিয়ে শুরু হয়েছে, ঠিক আছে, মানে মৌমাছি এসে কামড়ে দিয়ে চলে গেল আর কি। তো এরপরে জন্তু জানোয়ার লাগবে। কী জন্তু হলে ভালো হয় বুঝতে পারছো? ঘোড়া হলে ভালো হয়। তবে ওর ওই যে গরম গরম, কি গরম কি গরম, বাবা কি গরম, ঘুমাতে পারছি না গরম, সেই গরমটা ওর ঘোড়াই মেটাতে পারবে। না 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 না, আমি দালাল ঘোড়ামুখী ঘোড়ার কথা বলছি না, রিয়েল ঘোড়া, হর্স, সেই কিন্তু একমাত্র মেটাতে পারবে। ওইসব তোমার ওই ফোকলা ফড়কো ওইসব আলতু ফালতু মানে মানুষ দিয়ে ওর হবে না। এরকম বাজে কথা বলতে ইচ্ছে করছে কেন? এই ইঙ্গিতপূর্ণ কথাবার্তা কেন বলতে ইচ্ছে করছে আশা করি বুঝতে পারছো। ওর টাইটেল দেখে, ওর থাম্বনেল দেখেই কি বলবো, মানুষের এত মানে নেগেটিভ কমেন্টের শেষ নেই। তার সাথে আমার এটাই মনে হচ্ছে যে নিজেকে এত সস্তা, এত বিকিয়ে দিয়েছে নিজেকে, এত মানে নোংরামি চরম সীমায় মানে কি বলবো চলে গেছে। তো সেই কারণে এই ধরনের টাইটেল দেখে যে কোনো মানুষ বলবে। হ্যাঁ, এবারে বলি ওর মা টাইটেল দিয়েছে কি যে এবার থেকে এই বৌমাকেও ট্রেনিং দেওয়া শুরু করলাম। তো ট্রেনিংটা তো আর ট্রেনিং হয়নি, কথার সময় ট্রেনিং হয়ে গেছে। তো যাই হোক, ওদের পেটে ঘুষি মারলেও না বিদ্যার ব বেরোবে না, মানে প্রত্যেকটা, সে মা থেকে মেয়ে থেকে ছেলের বউ থেকে ছেলে থেকে সব কটার। মানে ওই যে বলে না একটা কথা আছে যে পেট ভর্তি অশিক্ষা আর পকেট ভর্তি টাকা থাকলে যা হয়, এটা হচ্ছে তা ওদের ফ্যামিলিতে। তো বৌমাকেও ট্রেনিং দেওয়া শুরু করেছে, কারণ গতকালের ভিডিও বলো বা তার আগেও মানুষ কমেন্ট বক্সে কিন্তু ওটাই লিখেছিল, এবার বৌমাকেও নামিয়ে দাও, এবার বৌমাকেও মেয়ের মতন এইসব মানে নাগর ঠাগর জুটিয়ে দাও। ঠিক সেই সময় সেই কারণে সেই সিচুয়েশানে ওর মাও ঠিক এই রকম টাইটেল দিতে শিখে গেছে। তার মানে যার মা এত খারাপ হবে তার মেয়ে তো খারাপ হবে, এটা স্বাভাবিক। কারণ যেমন গাছ তেমন তার ফল। নিম গাছে কখনো আম ধরে না, আর আম গাছে কখনোই কিন্তু নিম হয় না। ওর মা ওই রকম নোংরা চরিত্রের বলেই কিন্তু আজকে মেয়েটা নোংরামি করতে সাপোর্ট পাচ্ছে। প্রথম সাপোর্ট কিন্তু মায়ের থেকেই পেয়েছিল। কারণ আমরা ফোকলার মুখ থেকে শুনেছি যে তখনও বাড়ি থেকে আসেনি, সন্দীপের সঙ্গেই সংসার করছে, সেই সময়ই ফোকলার সাথে ফোনে আলাপ করিয়ে দিয়েছিল এই অমাবস্যার। তাহলে বুঝতে পারছো মা রাজি ছিল বলেই না মেয়ে এই নোংরামি করতে পারছে। হ্যাঁ হ্যাঁ, যে টাইটেলটা দিয়েছে খুব শীঘ্রই সেই টাইটেলটা শুধু বৌমাকে ব্লগিংয়ের যে ট্রেনিং দিচ্ছে, একটু একটু করে ব্লগিং শেখাবে, সেই সবের নয় কিন্তু, একদম ভেতরে ভেতরে বৌমাকেও শিখিয়ে দিচ্ছে যে তুমি দেখো এইরকম তোমার ননদের মতো করো, তাতে তোমার কি হবে, দু পয়সা ইনকাম হবে, তোমার চ্যানেল খুলতে হবে, চ্যানেলে বসে বসে এইরকম নোংরামি বেচবে, আমার ছেলেকে আমার সোনাকে তাহলে আর কষ্ট করে রোদে ঘুরে ঘুরে টোটো নিয়ে ঘুরতে হবে না। ওনার খুব কষ্ট হয়, ওনার সোনা যখন টোটো নিয়ে বেরোয় না, আহারে কি রোদ, কি গরম, কি কষ্ট, ছেলেটার খাওয়া হচ্ছে না, রাত রাত্রেবেলা আসছে, তার চাইতে যদি বৌমাকে এরকম দু চারটে পুরুষ ধরিয়ে দিই আর একটা চ্যানেল খুলিয়ে দিই, মানে উনি ঘুরিয়ে নাক ধরালেন। উনি ট্রেনিং কিসের দিচ্ছেন না, ব্লগিংয়ের, ঠিক আছে, একটু একটু করে ভিডিও শেখানোর চেষ্টা করছেন। হ্যাঁ, এরপরে একটা চ্যানেল খুলে দেবেন আর ওরকম কেচ্ছা বেচবে, বউ বউ কেচ্ছা বেচবে বৌমা, তাহলে তো রোজগার আর রোজগার, তাহলে আর ছেলেকে কষ্ট করে টোটো নিয়ে বেরোতে হবে না। ও ছেলের রোজগার মেয়ের রোজগার কত খাবে রে বাবা, এই ভদ্রমহিলা না ভদ্রমহিলা না এই অভদ্র মহিলা কত খাবে। যাই হোক, এবারে হচ্ছে তোমার কথা হচ্ছে গামলা শুরু করছে ভিডিও ভোরবেলা থেকে, সাড়ে পাঁচটা থেকে ভিডিও শুরু করেছে। আচ্ছা, ওকে দেখে কি মনে হলো যে ও ঘুম থেকে উঠেছে? এবং ভিডিও শেষও করলো কিন্তু পরের দিন সাড়ে পাঁচটায় ভোরবেলা। আচ্ছা, মানে কি করে ঘুম হবে রে বাবা, হেক্স চ্যাট না করলে, ওটা হচ্ছে ঘুমের ওষুধ, ঘুমের ওষুধ হেক্স চ্যাট না করলে সত্যি কথা বলতে ওর ঘুমটা ঠিকঠাক আসে না। তো হয়তো ভোর সাড়ে পাঁচটা পর্যন্ত সারা রাত যেহেতু হয়তো হেক্স চ্যাট করেছে, তারপর গিয়ে ফুল টুল তুলে তারপর গিয়ে ও ঘুমিয়েছে, দোহাই হয়ে গেল কারেন্টের। যাই হোক, এমন কিছু ঝড় বৃষ্টি ভূমিকম্প আয়লা লায়লা এমন কিছু হয়নি যে সারা রাত কারেন্ট আসবে না, ঠিক আছে। হ্যাঁ, মেঘলা ওয়েদার, দুদিন ধরে এই টুকটাক করে বৃষ্টি হচ্ছে, সব জায়গাতেই হচ্ছে, বিভিন্ন জায়গাতেই হচ্ছে, তাই জন্য কারেন্টের দোহাই, কারেন্ট আসছে যাচ্ছে। আর ওই রকম ওয়েদার হলে মোটামুটি মানে কি বলবো, ঘুম যদি চোখে থাকে তাহলে ঘুমোনো যায়। এমন ঘুমোয়, উঠে ঘড়িতে আমরা দেখতে পেয়েছি ফ্ল্যাটে, ঘড়িতে কটা বাজে বুঝতে পারে না, এমন ঘুমোয়েছে মানে ফ্ল্যাটে থাকতে যে চাউমিনের বাটিটা খেয়ে তুলতে পারেনি, বিছানাতেই পড়েছিল। আর সেইখানে কারেন্ট নেই, সেই দোহাই দিয়ে সে সারা রাত ঘুমোলোই না, নাকি হেক্স চ্যাট করলো, সেটা তো মানে আমরা সকলেই বুঝতে পারছি। এবং ঘুম আধ ঘুমো হোক আল ঘুমো যাকে বলে না, মানে কারেন্ট আসছে যাচ্ছে এরকম অবস্থায় আল ঘুমো হলেও যে ঘুমটা, আর সেই ঘুমের মুখ আর ফ্রেশ মেজাজে ভিডিও শুরু করে যে ঘুমের, মানে না ঘুমিয়ে যেটা রাত কাটার ব্যাপার, সেটাও কিন্তু পরিষ্কার বোঝা যায়। তো যাই হোক, যথারীতি এখন মায়ের আদর খাচ্ছে, মায়ের রোজগেরে মেয়ে। আহা, ওর মা আবার বলছে আহা হা হা আমার মিনু রানী ফরফরানি। ওখানে একজন কমেন্ট করেছে মিনু রানী ফরফরানি নয়, বলো আমার কি গামলা বিবি একশো ব্যাটার চুম্মাওয়ালি। একদম দারুণ লেগেছে। আর চুম্মা চুম্মা চুম্মু কমেন্ট যাকে বলে, সত্যিই তাই। ওই একশো ব্যাটা না হলে ওর ঠিক মানে কি বলবো, ওই একটা দুটো চারটে ব্যাটায় ওর ঠিক হবে না, একশো ব্যাটার চুম্মা খেতে হবে। এখন আবার শুধু ব্যাটা নয়, জন্তু জানোয়ার, পোকা মাকড়, কীট পতঙ্গ প্রত্যেকের মানে প্রত্যেকের ওকে দরকার না, ওর প্রত্যেককে দরকার, যে যেভাবে কামড়ে কুমড়ে ওর মানে সুখ দিতে পারে আর কি। কারণ কিছুদিন আগে কেক দিয়ে বলেছিল না লাভ বাইট, যার ছেলে স্কুলে যাচ্ছে, যার ছেলে পড়াশুনো করছে, ছোট ছেলে, তাকে এখন সময় দেওয়ার কথা, তার স্কুল নিয়ে যাওয়া, তাকে হোমওয়ার্ক করানো, তাকে নতুন নতুন জিনিস তাকে শেখানো, তার সঙ্গে সময় কাটানো, তার সাথে গল্প করা, তার সাথে সুন্দর কোয়ালিটি টাইম যাকে বলে কাটানো, সেই সব না করে ও পোকা মাকড় জন্তু জানোয়ার তাদের সমস্ত ড্যাশ নিয়ে বেরোচ্ছে। হ্যাঁ, জন্তু জানোয়ার শুধু মানুষরূপী জন্তু জানোয়ারদের ক্ষেত্রেও আমি বলছি তাই, কারণ এই যে অর্ক ফর্ক চর্ক, এদের কি মানুষ বলে মনে হয়, পুরুষ বলে মনে হয়? আমার তো মনে হয় না। এগুলো এক একটা কাপুরুষ, এগুলো কামাতুর পুরুষ যাকে বলে। মহিলাটিও ঠিক তাই, আর পুরুষগুলো ঠিক ওই রকমই সেম সেম ক্যাটাগরির। কোনো ভদ্রলোক ওর সাথে আসবে না। ওকে চুম্মা চাটি দিতে সবার ইচ্ছে করে, কার সবার ইচ্ছা করে ভগবান জানে। ওই তোর কমেন্ট বক্সে একজন লিখে গেছে, ওখানে লাইকও পড়েছে যে ওর মুখে হেগে যেতে ইচ্ছে করে। একদম ঠিক তাই, ওই মৌমাছিটা মনে হয় তোর মুখে হাঁক দিয়েই এসছিলো, ঠিক আছে, হাঁক দিয়েই এসছিলো, এসে হেগে দিয়ে তোর একটা মানে কুটুস করে কামড়ে দিয়ে চলেও গেছে, আর কামড়ে বিষ ঢেলে দিয়ে গেছে, কারণ তুই বিষাক্ত নারী একটা। তো এটা গেল হচ্ছে ব্যাপার। যে যেটাকে আমি কন্টেন্ট করব, যেটাকে টাইটেল করব, সেটাকে তো আমাকে হাইলাইট করবার জন্য দুবার করে বলতেই হবে। ভিডিওর মাঝামাঝি জায়গায় একবার এবং শেষেও একবার। মা তুলসী লাগিয়ে দিয়েছে, কি ওদের মায়ের গ্রুপের কোম্পানির তুলসী লাগিয়ে দিয়েছে, আর বিশেষ কিছু হয়নি। হুম, যে তিনটে চারটে পাঁচটা পুরুষের সঙ্গে থাকতে পারে, আর রাত ভোর দিনে রাতে যেটা শোনা যায় বিভিন্ন মারফত, রাতে এক রাতে তিন চারবার, তার ওই মৌমাছির কামড়, কত কামড় খেয়েছে, সেখানে মৌমাছির কামড়ে ওর কিচ্ছু হবে না। ওই তুলসী লাগিয়ে দেবে, ওই মা যেমন প্রলেপ দিয়ে দেয় আর কি, তো সেরকম লাগিয়ে দিলে ওর কিচ্ছু হবে না। তো সামনে বিয়ে বাড়ি, ওর শুনতে পেয়েছি ওর দাদার বিয়ে আছে, সেটা অনেকদিন আগে থেকেই গাওয়াচ্ছে দাদার বিয়ে দাদার বিয়ে। তো বিয়েতে গিয়ে কি নতুন মুরগি ধরবে নাকি? ওই যে বললাম জন্তু জানোয়ার কীটপতঙ্গ এখন ওর লিস্টে থাকবে, আর বিশেষ বিশেষ জন্তুরা থাকবে, ঘোড়া তো অবশ্যই থাকবে, কারণ ঘোড়ার বিশেষ জিনিসটি ওর বিশেষ প্রভাবে প্রয়োজন। ল্যাটায় আর ওর কাজ হবে না, ওই যে ল্যাটা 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 দিয়ে ওর ঠিক মানে পোষাচ্ছে না, এটা হচ্ছে কথা। তো ল্যাটা মাছ ছেড়ে এখন ওর ঘোড়ার বিশেষ অঙ্গের প্রয়োজন, নোড়া নোড়া প্রয়োজন। তো সেক্ষেত্রে বিয়ে বাড়ি যাবে, সাজগোজ করবো না একটু, তো সেই জন্যই সালোয়ার শাড়ি এগুলো সব তোমার টেলারের কাছে দিতে গেল। টেলার মানে কি ওর কোন ঠাম্মি, তো সেখানে দিতে গেল। যাই হোক, তো সেক্ষেত্রে বলছে বিয়ে বাড়ি একটু সাজগোজ করবো না, তো কেউ বলছে হ্যাঁ বিয়ে বাড়িতে গিয়ে নতুন ব্যাটা ধরবে, বিয়ে বাড়িতে নতুন মুরগি ধরবে, সে তো ধরবেই, সে তো ধরতেই যাচ্ছে ওখানে। তো যাই হোক, ধরতেই যাচ্ছে কেন বললাম, ওর এখন কোনো না বাজ বিচার রুচি ওর কিছু নেই। ও যাকে পায় পুরুষ পেলে কেউ যদি দুটো হেসে কথা বলে, ও চারটে কথা হেসে বলবে, তারপরে ওর টপ তুলে ও দেখিয়ে দেবে, যেটা ও করে আর কি, টপ তুলে দেখিয়ে দেয়, মানে গেঞ্জি বা টপ বা কুর্তি যেটা পরে থাকে সেটা তুলে দেখিয়ে দেয়। তাহলে আশা করি বুঝতে পারছো, যে কোনো পুরুষ আরও বলে যাবে। তো এই হচ্ছে ওর ক্যাটাগরি। তো যখন ওর মা, সত্যি কথা বলছি, ওর ঘর থেকে মালগুলো নিয়ে এসে ঘরদোর পরিষ্কার করে দিয়ে এলো, মানে ফ্ল্যাটের ঘরের কথা বলছি, রুমের কথা বলছি, যখন করে দিয়ে এলো, আমার না তখন কি অবাক লাগছিল। এইভাবে কিন্তু একদিন মাল রিকভারি করেছিল সন্দীপের বাড়ি থেকে।
কীভাবে করেছিল ঘর ওলট পালট করে বস্তায় ভরে ভরে মা মেয়েকে ঠিক কাঁথা কুড়ানি কাগজ কুড়ানির মতো লাগছিল। দেখবে ভোরবেলার দিকে বা এমনি দিনের দিকেও না অনেক মেয়েরা আসে কাগজ কুড়োয়, একটা করে হাতে শিক নিয়ে আসে, এসে ওই তোমার নোংরা টোংরা ঘেটে প্লাস্টিক ভাঙা বোতল চোতল এগুলো সব নিয়ে যায় রাস্তাঘাটে, ওগুলো বেচে ওদের দু পয়সা ইনকাম হয়। আর সেদিন যখন মাল রিকভারি করেছিল সন্দীপদের বাড়িতে, এদের দুজনকে দেখে না ঠিক সেই রকম মনে হয়েছিল, একটা সাদা বস্তা সঙ্গে ছিল, তো এইরকম মনে হয়েছিল। তো সেই দিন থেকেই কিন্তু ওর কাঁথা কুড়ানি বা ক্যাথা কুড়ানি নাম হয়ে গেছে। তো ক্যাথা কুড়ানি না দিয়ে কি বলবো আরও বাজে নাম দিলে মনে হয় ভালো হতো। যাই হোক, তো আজকে তারপরে কি সেই মাল অন্য জায়গায় অন্য সংসারে সুন্দরভাবে পাতা হয়েছে। তোমাদেরকে আমি দেখিয়েছি যে ফোকলার ঘরে হচ্ছে সেই শোকেস রয়েছে, তো সেইভাবে সুন্দর করে আরেকটা সংসার পাতা হয়েছিল। তারপরে নতুন নতুন অনেক জিনিস কিনে ফ্ল্যাটটাকে সাজানো হয়েছিল। কি আরেকটা দ্বিতীয় সংসার, মেয়ের দ্বিতীয় সংসার গিয়ে মা মেয়ে সুন্দর করে বৌদি পর্যন্ত গিয়ে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে সাজিয়ে দিয়ে এসেছিলো। আজকে যখন আবার সব তুলে এনে ঘরটা ফাঁকা দেখাচ্ছে, তখন আমার মনে হচ্ছে এইভাবে মা কতবার আর মেয়ের ঘর সাজাবে আর ভাঙবে, সাজাবে আর ভাঙবে। শুধু আমার সেটাই মনে হচ্ছিল যে এটাই কি জীবন? একবার এই বাড়ি, একবার ওই বাড়ি, একবার এইখানে সংসার, একবার ওইখানে সংসার, একবার এই পুরুষের সাথে, একবার ওই পুরুষের সাথে, এটা কি কোনো সুস্থ জীবন? আচ্ছা, আমরা বলে কি করব, তবু তো আমরা ওর ওর কথা অনুযায়ী বা ওদের ওই পক্ষের কথা অনুযায়ী আমরা ওর শুভাকাঙ্ক্ষী নই, তবুও কিন্তু আমরা বারবার বলি। কিন্তু ওর মা, ওর মা কি একবারও ভেবে দেখছে না যে আমার মেয়ের বাকি জীবনটা কি হবে, ভবিষ্যৎটা কি হবে? সেখানে আবার সেই সেই মা হচ্ছে তোমার মানে কি বলবো, ক্লিক বেটই খেলুক বা টোন মেরেই কমেন্ট করুক না কেন, মানে টাইটেল লিখুক না কেন, এখন বলছে আমার বৌমাকেও সেই ট্রেনিং দেবো। একদম মেয়ে নিজে ট্রেনিং নিয়েছেন এক সময় কারো কাছ থেকে, হয়তো নিজে ওই কীর্তি করেছিলেন যখন বয়স ছিল, মেয়ের বয়সী ছিলেন, তারপরে মেয়েকে দিলেন। হ্যাঁ, আর তো আর তো মেয়ে নেই, এবার আছে বৌমা। বৌমা মেয়ের সমান, অবশ্যই মেয়েকে যখন শিখিয়েছেন সমান সমান করা ভালো, কারণ আপনার তো দুই মা, দুই মেয়ে দুই মা, আপনি তো বৌমার চোখে দেখেন না, মেয়ের চোখে দেখেন। তো আরেকটা মেয়ে থাকলেও কিন্তু আপনি এইরকম ট্রেনিং দিতেন, দিয়ে মেয়ের থেকে রোজগার মানে দুইয়ে দুইয়ে, সে গরুর দুধ যেভাবে দুইয়ে নেয় সেভাবে আপনি দুইয়ে নিচ্ছেন, আরেকটা মেয়ে থাকলেও দুইয়ে নিতেন। তো সেখানে তো মেয়ে নেই, একটি মেয়ে, তাই বৌমাকে আপনি মেয়ের সমান ভালোবাসেন, তো বৌমাকেও তো অবশ্যই ট্রেনিং দিতে হবে যে দেখো তোমার ননদিনী কীভাবে কী করছে, কত ইনকাম করছে, কত পোকা মাকড় জন্তু জানোয়ার এতটা সহজলভ্য করে ফেলেছে, এতটা সহজলভ্য কেউ কখনো করতে পারে? ট্রেনিং দিচ্ছি আমি, আমি তোমাকে ট্রেনিং দিচ্ছি, আমি ওকে যেমন ট্রেনিং দিয়েছিলাম তোমাকেও ট্রেনিং দিচ্ছি, দেখবে টাকাই টাকা, টাকা উড়বে উড়বে, আর সোনাকে ঘর থেকে বেরোতেই হবে না, সোনামনা তোমায় কোলে নিয়ে সবসময় সোনামনা করবে। তো সেই রকম বৌদিকে তো অবশ্যই ট্রেনিং দিতে হবে। তবে কোন পুরুষ আসবে কে জানে, ভগবান জানে, কারণ ওই কি বলবো, আসলেও কতদিন টিকবে, কারণ অতটা যেভাবে এই যে এই গামলা যতটা কি বলবো খুলে মেলে ধরতে পারে, হ্যাঁ অবশ্য ট্রেনিং পাওয়ার পরে হয়তো বৌদিও পারবে, কারণ সে যদি এই ধরনের কথা লিখতে পারে, দর্শকদের কথা অনুযায়ী টোন কেটে যদি সে টাইটেলে লিখতে পারে, তাহলে আমরা বলতেই পারি। আর যে পরিবারে বিয়ে হয়েছে ওর বৌদির, সেই পরিবারে বেশি দিন সুস্থভাবে জীবনযাপন করতে পারবে না। যিনি পারবেন না, ঠাম্মি হয়তো পারবেন না, উনি বয়সকালেও খেটে খাচ্ছেন, চলে গেছেন, কারণ উনি জানেন ওনার বৌমা কেমন, ওনার নাতনি কী করছে, উনি সবটা দেখেছেন। তো আর এই বৌদির তার তো কোনো উপায় নেই এই লাইফা ছাড়া। যদি কেউ জোটে, কোনো পুরুষ জোটে, এই লাইফার মতনই পুরুষ জুটবে। তো সেক্ষেত্রে ওর উপায় নেই, তাই এখানে পড়ে আছে, এবং পড়ে থেকে ওই বৌমাকেও রোজগার করে কিন্তু শাশুড়িকে খাওয়াতে হবে। তো যাই হোক, এবারে হচ্ছে ওরা বিয়ে বাড়ি যাবে, সেখান থেকে হয়তো আরও নতুন নতুন আলাপ, আরও চোখাচোখি, আরও অনেক কিছু। আমরা এটাও শুনেছিলাম বক বলেছিল, বক তো একটুখানি কি বলবো মানে মেয়ে বন্ধুদের সঙ্গে গল্প করতে ভীষণ ভালোবাসে। তো সেই সময় এই কন্ট্রোভার্সি কিছু ক্রিয়েটার রয়েছে যাদের কে বন্ধু বান্ধবী বানিয়ে ফেলেছিল, এবং তাদেরকেই বলেছিল যে প্রথম দিন আমার ফ্ল্যাটে এসে ওই গামলার কথা, গামলা যেদিন নাকি প্রথম দিন ওই বকের ফ্ল্যাটে গিয়েছিল, ওর বউয়ের সামনেই নাকি এমন দৃষ্টিতে নাকি ওই বককে দেখছিল যে সেদিন মানে কামপূর্ণ দৃষ্টিতে যাকে বলে এমন দেখছিল, ওর বউ যদি না থাকতো বকের বউ, সেই দিনই নাকি কিছু একটা অঘটন ঘটে যেত। তো তারপরে কি অঘটন ঘটেছে কি ঘটেনি বলতে পারবো না, কারণ তারপরে তার সবসময় বক তার বউয়ের সঙ্গে থাকেনি বা বউ আষ্টে পিষ্টে জড়িয়ে থাকেনি, কিন্তু অনেক ক্ষেত্রেই হয়তো বনুর সঙ্গে ছিল, মানে গামলা বনুর সাথে। তো সেক্ষেত্রে পরবর্তীকালে সেই অঘটন ঘটেছে কিনা আমি বলতে পারবো না, ঘটলেও ঘটতে পারে, কারণ বোন যার ওই রকম। আর না হলে বাইরের লোকের কাছে গিয়ে দাদা কখনো বলে যাকে বোন ডেকেছি আমাকে দাদা ডাকে, আপদে বিপদে আমাকে টাকা দেয়, সে কখনো বলে কি যে ওর চরিত্রটাই ভালো না, মেয়েটার ক্যারেক্টারটা ভালো না, মেয়েটার ক্যারেক্টারটা ভালো না কি করে বলে? তো সে কিছু বুঝেছে এবং প্রথম দিন এমন দৃষ্টি দিয়ে দেখেছে, ওই যে বললাম চোখের চাহনি, আমি গতকালই বলেছি শর্ট ভিডিওগুলো করে এমন চোখের চাহনি মারে, এমন ভুরু নাচায়, আর সেটা দেখে মনে হয় একদম খারাপ মেয়েদের মতন। ওটা কোনো ফেস এক্সপ্রেশন নয়। অনেক ওকে বলবে কি ফেস এক্সপ্রেশন, কি দারুণ রিলসে এক্সপ্রেশন দেয়, আমার সেটা মোটেই মনে হয় না। আমার মনে হয় একটা অন্য কিছু, কি বলবো, হাতছানি বলে না, হাতছানি, একটা বাজে ইঙ্গিত যাকে বলে, হাতছানির থেকেও বাজে ইঙ্গিত, সেইটা ও ওর রিলসের মধ্যে ফুটিয়ে তোলে, যেটা কখনোই ভালো লাগে না। যাদের ভালো লাগে লাগে, আমার বাট মোটেই ভালো লাগে না। প্রেমের গান প্রেমের মতো করেই কত সুন্দর মিষ্টিভাবে করা যায়, ও চোখ আর ওই ভ্রু নাচিয়ে কি বলতে চায় ভগবান জানে। যাই হোক, এবারে হচ্ছে তো যেটা আমি শুনলাম, বলতেও খারাপ লাগে সত্যি কথা বলতে। দেখো, এর আগে ঝি সাহার সম্বন্ধে শুনেছিলাম, ঝি সাহার কিছু ন্যাকেট ফটো, সেটা হচ্ছে তোমার ন্যাকেট ফটো, তোমার ফটো বা ভিডিও, সেগুলো হচ্ছে ওই সোনু সোনা, সে হচ্ছে তোমার কারো কারো কাছে ছেড়ে দিয়েছিল। অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে বা অনেকের কাছে কিন্তু ওই ঝি সাহার ওই রকম ছবি রয়েছে। তো এটা কখনোই মানে কাম্য নয়, আমি সবসময় এটার বিরোধিতা করি।
তো বলেছিল যে আমি এটা বলেছিল আমার অজান্তে এইসব করেছে। সত্যি কথা বলতে এই ধরনের ফটো যখন তোলা হয় না, খুব ক্লোজলি যখন তোলা হয়, তখন কেউ বলতে পারবে না আমার অজান্তে করেছে। তখন সেই মুহূর্তের আনন্দ এবং সেই সময় সেই পরিস্থিতিতে মানে আনন্দের স্রোতে গা ভাসিয়ে দিয়ে অপরপক্ষকে ওই অ্যালাউ করে আর কি, ফটো বা ভিডিও তোলার জন্য অ্যালাউ করে, তখন সেই রকম সিচুয়েশান তৈরি হয়ে যায়। আর সে তখন ভাবে আমাকে এত ভালোবাসে, ঠিক আছে আমাদের সুন্দর স্মৃতি আমরা মানে কি বলবো বন্দি করে রাখবো, ওই মুঠো ফোনের মধ্যে বন্দি করে রাখবো, পরবর্তীকালে দেখবো বলে। কিন্তু যে ভিডিও করছে বা ফটো তুলছে সে যে কোন মানসিকতা নিয়ে করছে, পরবর্তীকালে কোন কাজে লাগাবে, সেটা কিন্তু তখন মেয়েটি ভাবে না। আর ঠিক সেই জন্যই এইভাবে অনেক মেয়ের কিন্তু এই রকম ছবি বাইরে বেরিয়ে আসে। তো এইরকমই শোনা যাচ্ছে গামলারও কিছু এই ধরনের ছবি ফোকলার কাছে রয়েছে এবং ফোকলা নাকি সেই সব ছবি কিছু কিছু মানুষের কাছে অলরেডি দিয়ে দিয়েছে। আমি জানি না মানে এটা সত্যি কি মিথ্যা যেটা শুনতে পাচ্ছি, তবে যেটা বলি যে ফোকলাকে আমার কোনোদিন কখনোই ভালো ছেলে বলে মনে হয়নি। আমি যতগুলো ভিডিও ফোকলাকে নিয়ে বা এই গামলা রিলেটেড ফোকলার কথা যখন বলতে এসেছি, ফোকলাকে আমার কখনোই সাধু পুরুষ মনে হয়নি, আজকের ডেট পর্যন্তও মনে হয়নি। তো ফোকলা যেখানে গামলার সমস্ত কিছু বার করে দিয়ে ওকে ব্ল্যাকমেল করতে পারে, ঠিক সেইভাবেই হ্যাঁ ফটো থাকতেই পারে, কারণ ওরা স্বামী স্ত্রী হিসেবে এক বছর সাত মাস সংসার করেছে এবং হয়তো মানে কি বলবো গামলার অজান্তে নয়, এটা কখনোই গামলার অজান্তে হতে পারে না। গামলা কেন, যে কোনো মেয়েই যখন তার খুব ক্লোজলি কি বলবো বডি পার্টসগুলো তোলা হয়, খুব কাছ থেকে, তার জ্ঞানতই তোলা হয়, সে পারমিশন দেয় বা সেই নিজে বলে চলো পরবর্তীকালে আমরা এইসব দেখে এনজয় করব। কিন্তু এই ফোকলা বা ফোকলার ধরনের মতন পুরুষগুলো এগুলোকে তুলে রাখে ভবিষ্যতে ওই কালো চিঠি করবে বলে, কাজে লাগাবে বলে। নাহলে আমি এই দু তিন দিনের আগের ভিডিওতেও বলেছি যে কেন এত প্রমাণ প্রমাণ খেলা, কিসের জন্য এত প্রমাণ খেলা, যেখানে স্বামী স্ত্রী হিসেবে বসবাস করছি, সংসার করছি, ফ্ল্যাটে থাকছি, খুব হ্যাপি, খুব ভালো আছি, দুজন দুজনকে খুব ভালোবাসি, তো সেখানে এত প্রমাণ কেন রাখতে হবে? ঘুরতে ফিরতে এত কেন ভিডিও, এত কেন ফুটেজ, এত কেন ফটো তুলে রাখতে হবে? ভবিষ্যতে কাজে লাগতে পারে, ভবিষ্যতে সম্পর্ক ভেঙে ভেঙে যেতে পারে, এইসব ভেবেই। মানে এই রকম অবিশ্বাস্য মানে অবিশ্বাস ভরা দোলাচলে একটা সম্পর্ক দাঁড়িয়ে থাকে, আর সেই সব সম্পর্কেই কিন্তু প্রমাণ তুলে রাখতে হয়। তো এইরকমই শুনতে পাচ্ছি ফোকলারও কাছে বেশ কিছু ছবি গামলার রয়েছে, মানে খোলাখুলি ছবি, আশা করি বুঝতে পারছো। তো সেই ছবিগুলো নাকি ফোকলা বেশ কিছু মানুষের কাছে অলরেডি পার্সোনালি দিয়ে দিয়েছে। তো যারা পেয়েছো তাদের কাছে রিকোয়েস্ট করব, যারা পেয়েছো তারা প্লিজ সেই ফটোগুলো দর্শকরা দর্শ মানে রিকোয়েস্ট করলেও, অনেক দর্শকের তো অনেক রিকোয়েস্ট থাকে, তারা চায় ভালোবাসার ক্রিয়েটারদের কাছ থেকে তারা দেখতে চায়, তো তাদের কোনো আমি দোষ দিচ্ছি না, তারা দেখবে, দেখতে চাইবে। তো কিন্তু ক্রিয়েটারদের বলছি, সহ ক্রিয়েটারদের বলছি এবং কিছু দর্শকের কাছেও যদি গিয়ে থাকে, প্লিজ আপনারা এগুলো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন না। তার কারণ একটাই, সোশ্যাল মিডিয়াতে শেয়ার করলে হয়তো পাঁচজন দেখে আপনাকে পাঁচটা লাইক দেবে, হয়তো ভিউজ হবে, পাঁচ কেন পঞ্চাশ হাজারও ভিউজ হতে পারে, কারণ এগুলো আকর্ষণীয় জিনিস। কিন্তু তারপর যদি কোনো কেস কামারি, আইন প্রশাসন, হেনা তেনা এই সমস্ত হয়, ভুগতে কিন্তু আপনাকেই হবে। মানে সে দর্শকই হোক, যে কোনো দর্শকের কাছে যদি গিয়ে পৌঁছে থাকে সেটা হোক, বা কোনো ক্রিয়েটারের যদি বের করে, ভুগতে হবে। এগুলো কিন্তু আইনের আওতায় আছে, এগুলো আইন বিরুদ্ধ কাজ। তাই কেউ শেয়ার করো না, যদি কারো কাছে থাকে কেউ শেয়ার করো না, কারণ ওর ওই অঙ্গ প্রত্যঙ্গ আমাদের দেখে তো কোনো লাভ নেই। ও যেটা সেই সময় অন্তরঙ্গ মুহূর্তে ফোকলাকে পারমিশন দিয়েছে, অবশ্যই কখনো বলবো না ওর অজান্তে তুলে রেখেছে। গামলা এতটা অচেতন মেয়ে নয়, গামলা ওইসব করতেই ভালোবাসে। ওর নীল ছবি অলরেডি শুনেছি বেরিয়ে গেছে, ওর নীল ছবি যাকে বলে, নীল ছবি ও নিজে তৈরি করেছে। যখন ওরা নিজেদের মতো করে সুন্দর সময় কাটিয়েছে, সেইগুলো ভিডিও আকারে নীল ছবির মতো করে তৈরি করেছে এবং সেগুলো বাইরে শুনতে পাচ্ছি ফোকলা কাউকে কাউকে সেন্ড করেছে আর কি। তো সেগুলো যারা পেয়েছো তারা নিজেরা দেখে চক্ষু সার্থক করো, আর সকলের চক্ষুকে সার্থক করাবার জন্য প্লিজ শেয়ার করো না। আমরা জানি গামলা কতটা নোংরা, গামলা হয়তো বলবে এগুলো আমার অজান্তে হয়েছে, আমি কখনোই বিশ্বাস করি না যে এগুলো অজান্তে হয়েছে। তো গামলা ফোকলা অনেক কিছুই করেছে, ঠিক আছে। তখন ওদের সুন্দর মুহূর্ত ছিল, কেউ ধরা মানে আমরা ধরা দিয়েছি যে ওখানে আছে ওখানে আছে, তখন সবাই বলতো গুজব গুজব গুজব, গুজবে কান দেবেন না, ও এসে বলতো, আর সেটাই বেদবাক্য বলে সবাই মনে করতো। আজকে কি মনে করছে তারা জানি না, তবে এটাই বলবো যে যেটাই হয়েছে ওদের মধ্যে নীল ছবি তৈরি হোক, ওদের মধ্যে কোনো ভিডিও হোক, অন্তরঙ্গ ফটো হোক, যেটাই হয়েছে সেটা অবশ্যই দুজনের মতামত নিয়েই হয়েছে। কারণ গামলার মত নেই। এখন হয়তো বলতে পারে যে ফোকলাকে ফাঁসাবার জন্য আমার অজান্তে করেছে, ওটাই তো একটা এক্সকিউজ না, যেমন ঝিউ সাহা বলেছিল যে আমার অজান্তে হয়েছে। অজান্তে কিছু হয় না বাবা, অত ক্লোজলি কিছু ক্যামেরা ভিডিও করতে গেলে অজান্তে কিছু হয় না, ঠিক আছে। সব দুজনের সহমত নিয়েই যে আহা এনজয় করছি, চলো সুন্দর মুহূর্তটা ক্যাপচার করে রাখি। তো এগুলো এমনিতেও শুনেছি কখনো করা উচিত নয়, কারণ আমাদের ফোনে তো বিভিন্ন রকমের অ্যাপস ডাউনলোড করা থাকে, তো সেই সব অ্যাপসের মাধ্যমে কিন্তু পারে ওইগুলোর মানে কি বলবো সফটওয়্যারগুলোর তোমার ক্ষমতা আছে, কি গ্যালারিতে আছে রইলো না রইলো, ওই ধরনের জিনিস থাকলে কিন্তু তারাও পারে লিক করে দিতে। তাই এই ধরনের জিনিস কখনোই মানে ফোনের দ্বারা, যে ফোনে প্রচুর অ্যাপস রয়েছে, আর আমাদের দেখো যারা আমরা ক্রিয়েটার, ওয়াইটি বলো ফেসবুক বলো, যে আমরা ক্রিয়েটার তাদের কিন্তু প্রচুর অ্যাপস নিয়ে কাজ করতে হয়, এডিটিং বলো যে কোনো জিনিসের জন্য আমাদের এমনিতেই প্রচুর অ্যাপস ডাউনলোড করা থাকে। তো গামলার তো থাকবেই, তো সেখানে এই ধরনের জিনিস ও এনজয় করার সময় ভুলে যায় যে ভবিষ্যতে আমার কি হতে পারে। তবে আমরা ওটাকে নিয়ে কনসার্ন, আমি কনসার্ন যে ওগুলো বার করো না, ওগুলো দেখো না, ওগুলো দেখিও না কাউকে, যতই হোক একটা মেয়ে তো, কিন্তু ওর কোনো লজ্জা নেই। ও এখন জন্তু জানোয়ার পোকা মাকড় যাকে পাবে তাকেই ধরে এনে বলবে আমাকে চুম্মা লাগাও, আমাকে চুম্মা লাগাও, আমাকে চুম্মা লাগাও, আমাকে উজাড় করে নাও। এই হচ্ছে আমাদের গামলা। না না আমাদের না, যারা তারা তার ভালোবাসার মানুষদের, তার বাবা মায়ের, আমাদের নয়। আমাদের জাস্ট কন্টেন্ট, ঠিক আছে। একটা সময় ভালোবেসে তাকে সাবধান করেছি, যখন প্রথম প্রথম সে দেখতে পাচ্ছি নোংরা পথে চলে যাচ্ছে, আমরা কিন্তু কোনোদিন উস্কে দিইনি, শুধু সাবধান করেছি যে ফিরে এসো, তোমার বাচ্চার কাছে ফিরে এসো। তখনও জল এত দূর গড়ায়নি, এখন গঙ্গা যমুনা সরস্বতী দিয়ে প্রচুর জল গড়িয়ে গেছে, এখন আর সেটা সম্ভব নয়। এখন বললাম তো নোংরামি নর্দমায়ও পৌঁছে গেছে, নদী নালা খাল বিল থেকে না ওর নোংরামি নর্দমায় পৌঁছে গেছে। এখন আর ওকে বলা বা ওকে সাজেশান দেওয়া কোনো কিছুই হবে না, কোনো কিছু কাজে লাগবে না। ঠিক সেই জন্যই এখন আর ওর ভালো চেয়ে কোনো কথা আমরা বলি না, এখন শুধু যেটুকু বলি সেটুকু কন্টেন্ট। তো চলো ভিডিওটা এইখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবার আগামীকাল কথা বলবো। যদি কোথাও ভালো লাগে, আমার সঙ্গে একমত হও, অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিও এবং লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। অনেক দিন ধরে কিন্তু মানে কি বলবো উনিশ হাজার হতে হতে ফিরে আসছে, উনিশ হাজার হতে হতে ফিরে আসছে, অনেকবার হচ্ছে এরকম। মানে তোমাদের কাছে একটাই চাওয়া, উনিশ হাজার তাড়াতাড়ি কমপ্লিট করে দাও, ঠিক আছে। মানে অনেক দিন ধরে ওখানটা আটকে রয়েছে, মানে একটা জায়গায় আটকে রয়েছে, কী জানি কেন এখানটা গেরোয় পড়ে যায় বলে না মানুষ। এর আগে কিন্তু এরকম হয়নি আমার, আমার মোটামুটি টুকটুক করে সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছিলো, এখনও যে হচ্ছে না তা বলছি না, হচ্ছে আবার কমে যাচ্ছে, হচ্ছে কমে যাচ্ছে। আসলে আমরা তো আর কেচ্ছা বেচতে পারি না, এটাই হচ্ছে কথা। মানে গামলার মতো কেচ্ছা বেচা, ফ্যামিলি কেচ্ছা, পরকীয়া, নোংরামি বেচতে পারি না। তাই ওই ওই অষ্টআশি হাজারের চ্যানেলের মালকিন যাকে বলে অষ্টআশি হাজার মানুষ ভালোবেসে সাবস্ক্রাইব করেছে, অ্যাকচুয়ালি তা না, নোংরামি দেখবার জন্য সাবস্ক্রাইব করেছে, এটাই হচ্ছে কথা। তো আমাদের ওই জন্যেই ওই প্রত্যেক দেখবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের একটা একটা মানে কি বলবো ওই সাবস্ক্রাইবার যে মানে কাউন্ট যেটা রয়েছে সেটা ওই মোটামুটি পাঁচটা দশটা এগোয়, আবার পাঁচটা দশটা পিছিয়ে যায়, ঠিক আছে। আমাদের হুড় করে অষ্টআশি হাজার হয় না, তবে যে কটা মানুষ ভালোবাসে, যে কজন দর্শক দেখে, তারা কিন্তু ভালোবেসেই দেখে, ঠিক আছে, তারা ভালোবাসে। অন্তত নোংরা নেগেটিভ কমেন্টস এই রকম গামলার মতো আমরা পাই না, এইখানেই আমাদের সার্থকতা। হতে পারে ওর মতো লাখ লাখ ইনকাম করি না, হতে পারে ওর মতো লাখ লাখ সাবস্ক্রাইবার নেই, ভিউজ নেই, বাট যদি এক হাজার মানুষও দেখে না, এক হাজার মানুষের মধ্যে কি বলবো মানুষ ভালোবেসেই দেখে, খারাপ আঙুল তুলে বলতে পারবে না, এটাই হচ্ছে কথা। তো চলো অনেকগুলো কথা আংবাং বকে ফেললাম লাস্টে, চলো টাটা।